আসসালামু আলাইকুম, সবাইকে Cooking Bar By Ayesha স্বাগতম। আজকের recipe crispy Naga chicken leg fry. যারা স্পাইসি খাবার পছন্দ করে আজকের রেসিপিটা তাদের জন্য। যারা একবার খাবে তাদের মুখে লেগে থাকবে বছরের পর বছর। এটা এতটাই সুস্বাদু একটা রেসিপি। কথা আর না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। ক্রিস্পি নাগা চিকেন তৈরি করার জন্য এখানে আমি 6 পিস লেগ পিস নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি স্কিন সহ নিয়েছি। স্কিন সহ নিলে অনেক বেশি ক্রিস্পি হয়। চেষ্টা করবেন চিকেনগুলো স্কিন সহ নেয়ার জন্য। আমি কিন্তু চিকেনটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এরপরে নিয়ে নিয়েছি। চিকেনে যেন কোনো রকমের পানি না থাকে। এখন আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি কিছু ফ্রেশ ধনেপাতা নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে মিহিন করে বেটে নেব।
দেশি ফ্রেশ ধনেপাতার যে একটা ফ্লেভার, এটা আসলে অন্য কোথাও আর পাওয়া যায় না, আর এরকম কোনো ফ্লেভার হয়তো আর নাইও। দেখতে দেখতে ধনেপাতাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এখন এখানে আমি 3টা নাগামরিচ নিয়ে নিয়েছি। আমি 6টা লেগ পিসের জন্য 3টা নাগামরিচ নিয়েছি। আপনারা চাইলে ঝালটা কিন্তু কম বেশি করতে পারেন। যাদের আরও স্পাইসি খাইতে পছন্দ তারা আরও 2-1টা বাড়িয়ে নিতে পারেন, বা যাদের এর চেয়ে কম ঝাল পছন্দ তারা এক একটা কমিয়ে নিতে পারেন। ধনেপাতা এবং নাগামরিচের ফ্লেভারে পুরো ঘর ভরে গেছে। এখানে 8-10টা গোলমরিচ নিয়ে নিয়েছি, সেটাকেও আমি বেটে নিচ্ছি। সম্পূর্ণ মশলাটা কাচিয়ে একটু সামনে নিয়ে নিলাম। এখন সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আর 2 টুকরো লেবুর রস। লেবুর রসটা একটু বেশি পরিমাণেরই দেওয়ার চেষ্টা করবেন। 2 টুকরো লেবুর রসের মধ্যে যতটুকু রস হয় আমি সম্পূর্ণ দিচ্ছি, কারণ আমার লেবুটা কিন্তু এমনিও অনেক রসালো ছিল। আমি আজ কোনো বাড়তি মশলা ইউজ করব না। লেবুর রসটা আমার নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সম্পূর্ণ মশলাটা আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। চাইলে আপনারা গ্লাভস পরে নিতে পারেন, আমার অভ্যাস হয়ে গেছে তাই আমি হাতেই করে নিচ্ছি। এখন এক পিস চিকেন আমি হাতে তুলে নেব ও একটা চাকুর সাহায্যে একটু লম্বা আকারে মাঝখানে মাঝখানে একটু একটু ফাঁকা ফাঁকা করে কেটে নেব। ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিচ্ছি এবং আমি লাস্টেও দেখিয়ে দেব কিভাবে কেটে নিয়েছি। এতে করে চিকেনের মধ্যে মশলাটা ভিতরে ভিতরে ঢুকবে এবং সম্পূর্ণ চিকেনটা স্পাইসি এবং ফ্লেভারযুক্ত হবে।
এভাবে আমি সবগুলো চিকেন কেটে ফিরে আসছি। চিকেনগুলো কাটা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটেছি। আমি সবগুলো চিকেনই কিন্তু এভাবে কেটে নিয়েছি। এখন মশলার মধ্যে ভালো করে মেখে নেব, যেন চিকেনের ভিতরে ভিতরে মশলাটা ঢুকে যায়। এই কাজটা হাত দিয়ে করারই চেষ্টা করবেন, তাহলেই চিকেনের ভিতরে ভিতরে মশলাটা খুবই ভালোভাবে ঢুকে যাবে আর স্কিনের জন্য মশলাগুলো খুবই ভালোভাবে লেগে থাকবে চিকেনের গায়ে। সবগুলো চিকেনই কিন্তু আমার মাখা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন চিকেনের ভিতরে ভিতরে মশলাগুলো ঢুকে গেছে। চিকেনগুলো মাখা হয়ে গেলে এটা ম্যারিনেট করে রাখার মতন কিছু নেই, এটা সাথে সাথে ভাজার প্রস্তুতি নিয়ে নিতে হবে। আপনি যদি মেখে ঘন্টাখানিক রেখে দেন তাহলে চিকেন থেকে পানি বের হয়ে আসবে আর ওই পানির কারণে মশলাটা কিন্তু পানির সাথে চলে যাবে, চিকেন থেকে সরে যাবে। তাই চেষ্টা করবেন সাথে সাথেই ভেজে নেয়ার জন্য।
চিকেনগুলো আমি একটা বলে তুলে নিয়েছি। আরেকটা বলে আমি 3 কাপ ময়দা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া ও সামান্য একটু লবণ দিয়ে ময়দাটা মিক্সড করে নেব চামচের সাহায্যে। এই শুকনো ময়দাটা দিয়ে আমরা চিকেনের উপরে হালকা একটা কোট করে নেব, যেন চিকেনটা খেতে খুবই ক্রিস্পি মনে হয়। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি আরেকটি বলে পানি নিয়ে নিয়েছি, সাদা একেবারে নর্মাল পানি, কলের পানি। এখন এক পিস চিকেন তুলে নিলাম এবং শুকনো ময়দার মধ্যে গড়িয়ে নিচ্ছি। একটা গড়াতেই বোঝা যাচ্ছিল বলের মধ্যে বেশ জায়গা ছিল, তাই আমি আবার পাশাপাশি আরেকটি চিকেন নিয়ে নিয়েছি। 2 পিস চিকেন আমি একসাথে শুকনো ময়দাতে গড়িয়ে নিচ্ছি আলতো হাতে। ভিডিওটা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। এরপর শুকনো ময়দা ছাড়িয়ে আমি যে বলের মধ্যে পানি নিয়েছিলাম সে বলের মধ্যে চিকেন দুইটা দিয়ে দিলাম এবং 30 পর্যন্ত গুনছি, মানে 30 সেকেন্ড হয়ে গেলেই আমার চিকেনটা ভিজানো হয়ে গেছে। সেখান থেকে ভালো করে পানি ঝরিয়ে আমি আবার শুকনো ময়দাতে দিয়ে দিব।
প্রথমবার থেকে দ্বিতীয়বারের সময় আমি একটু বেশি সময় নিয়ে শুকনো ময়দার সাথে চিকেনটাকে খুবই আলতো হাতে গড়িয়ে নেব। এটা যত সময় নিয়ে করবেন উপরের লেয়ারটা ততই সুন্দর হবে এবং ততটাই ক্রিস্পি হবে।
ভিডিওটা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। খুবই আলতো হাতে করতে হবে আর ময়দার পরিমাণটাও কিন্তু একটু বেশি পরিমাণে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। 2 পিস চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। আমি শুকনো ময়দা ঝরিয়ে একটু দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে লেয়ার হয়েছে। লেয়ার হয়ে যাওয়ার পর এই চিকেনটা কোনোভাবেই অন্য কোনো পাত্রে রাখা যাবে না, রাখলে এই লেয়ার যেটা হয়েছে সেটা কিন্তু বসে যাবে। তাই আমি সরাসরি চলে গেলাম ভাজার জন্য। চুলা আগে থেকেই আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা কিন্তু প্রচুর পরিমাণের গরম হয়ে গেছে এবং তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে। এখন আমি এক পিস চিকেন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা উত্তপ্ত হয়েছে এবং তখনই চুলার গ্যাসটা কমিয়ে দিতে হবে। আমি আরেক পিস দেওয়ার সাথে সাথে কিন্তু আরও উপরে চলে এসেছে। চুলার গ্যাসটা একটু লোতে করে নিলেই তেলটা আবার নিচের দিকে চলে যাবে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। কিন্তু তেলটা প্রচুর গরম হতে হবে এবং চুলার আঁচ লোতে করে চিকেনটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। মোট কথা বলতে গেলে যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে এবং ভিতরে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ চুলার আঁচটা লোতে করে ভেজে নিতে হবে। কারণ তেলটা এতটাই গরম ছিল যে দেওয়ার সাথে সাথে উপরের লেয়ারটা কিন্তু শক্ত হয়ে গেছে। এতে করে লেয়ারটা বসে যাবে না এবং লো আঁচে ভাজলেও কোনো রকমের চিকেনে পানি ছাড়বে না, সমস্যা হবে না, উপরের লেয়ারটা ক্রিস্পি থাকবে। দেখতে দেখতে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। সেম একইভাবে আমি বাকি চিকেনগুলোও ভেজে নেব। এই ফ্রাই চিকেনটা এতটাই টেস্ট যে চিকেনের ভেতর থেকে নাগা মরিচের ফ্লেভার এবং ধনে পাতার ফ্লেভার দিয়ে ভরপুর থাকে। একবার খেলে দ্বিতীয়বার আর ভোলা যাবে না, অবশ্যই খাওয়ার জন্য আবার চাহিদা করবে সবাই। দেখতে দেখতে চিকেন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি একটা ডিশের মধ্যে। হয়ে গেছে crispy Naga chicken leg fry. দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে দেখেই বুঝতে পারছেন। আর লেয়ারগুলো কতটা সুন্দরভাবে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এরপরও আমি এক পিস হাতে তুলে দেখাচ্ছি, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে এবং একটু শব্দ শুনে বুঝে নেন যে কতটা ক্রিস্পি হয়েছে, শব্দতেই কিন্তু বোঝা যাচ্ছে।
প্রত্যেকটা চিকেন খুব সুন্দর করে ভাজা হয়েছে।
আসলে ক্রিস্পি চিকেন যদি ক্রিস্পি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরেরটা কতটা জুসি হয়েছে আর উপরেরটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি খেয়ে দেখাচ্ছি, খাওয়ার শব্দ শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা যে এতটা স্বাদ, এটা বলে বোঝানো যাবে না। এটার ভেতর থেকে ধনেপাতা এবং নাগা মরিচের যে একটা ফ্লেভার এসেছে, ভাঙার পর ফ্লেভারেই মুখে পানি চলে আসবে। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, চিকেনের ভেতরেরটা দেখেন কিভাবে মশলাটা ঢুকেছে। চিকেনটা কিন্তু ভিতরে একেবারে সবুজ সবুজ হয়ে আছে। আর চিকেনটা এতটাই স্পাইসি ছিল, এক কথায় অসাধারণ। দেখতে দেখতে চিকেনগুলো কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।